I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last.
Hello বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্ডিয়া মোবাইল শপ। আমাদের দাদা আছেন।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার দোকানের ঠিকানা আমি বলছি আপনাদেরকে। আমার দোকানের ঠিকানা হচ্ছে যে রামপুরহাট, জয়কৃষ্ণপুর, বীরভূম, আর ক্যানেল মোড়ের কাছে। তো আমার এই দোকানে আপনারা চলে আসবেন, এখানে নিত্য নতুন সব রকম মোবাইল পেয়ে যাবেন। শুধু ওপো ভিভো নয়, সব রকম কোম্পানিরই আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার মোটরোলা থেকে শুরু করে এখানে আপনারা সমস্ত কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। ওপো, ভিভো, রিয়েলমি, ইনফিনিক্স, তারপরে আপনার আছে মোটরোলা, সমস্ত এমআই, সমস্ত কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে, এই রমজান মাস উপলক্ষে এই মাসে অফার আছে। আপনারা যারা আসবেন তাদের সাথে প্রত্যেকটা মোবাইলের উপরে গিফট আছে। আর আমার এই মোবাইলে যারা আমার যে ভিডিও যে আমি শেয়ার করি,
জেনে নিচ্ছি আমরা এ দাদার কাছে কী কী কোম্পানির মোবাইল আছে, দাদা বলে দেখ আমাদেরকে। আর কী কী গিফট ঈদ উপলক্ষে আমাদের গিফট দাদা কী কী দিয়ে দিচ্ছে, দাদা বলেন।
ঈদ উপলক্ষে ভালো অফার রয়েছে রমজান মাস উপলক্ষে। তো আপনারা যারা মোবাইল কিনতে চাইছেন, মোবাইল কিনবেন আমার এখান থেকে, তাদের কাছে ভালো গিফট রয়েছে। এখানে সমস্ত কোম্পানির মোবাইলের সাথে আমি গিফট আছে। তাছাড়া যদি আপনারা মনে করেন যে আপনারা ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল নেবেন, সেটাও নিতে পারেন। এখানে এইচডিবি, বাজাজ, টিভিএস সমস্ত ফাইন্যান্স এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে সব রকম সমস্ত কোম্পানির অ্যাভেলেবেল স্টকে রয়েছে। এখানে ভিভো আছে, রিয়েলমি আছে, এখানে আইকিউর আছে, হ্যাঁ, ভিভোর যেটা নতুন মডেল ভিভো V50, Vivo V50 model, হ্যাঁ, এখনকার লেটেস্ট মডেল, সেটাও আপনারা পেয়ে যাবেন।
আইকিউ আছে।
তাছাড়াও এদিকে আছে আপনার মোটরোলার কিছু আছে, হ্যাঁ, ওপোর আছে, এমআই, রেডমিরও আছে এখানে, তারপরে পোকোরও কিছু এখানে আছে। আপনার সমস্ত কোম্পানির মোবাইল এখানে পেয়ে যাবেন। তাছাড়াও আমার কাছে কিছু নেকব্যান্ডও আছে, হ্যাঁ, ভালো কোম্পানির ওয়ানপ্লাস থেকে শুরু করে U1, Realme neckband ভালো আছে নেকব্যান্ড। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইফোনের কিছু কভার আছে, কভার লেটেস্ট কভার একদম এখনকার ধরেন নতুন বেরিয়েছে কভারগুলো, দেখতে খুব সুন্দর, আপনারা সেগুলো পেয়ে যাবেন। বাডস পেয়ে যাবেন, সমস্ত কোম্পানির মোবাইল থেকে শুরু করে অ্যাসেসরি, চার্জার, ব্যাটারি, হ্যাঁ, ডেটা কেবেল, সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। আর তাছাড়াও এই যে আমার ভাই যে এসছে, আমার ভাইয়ের এই ভিডিও দেখে কেউ যদি মানে কোনো কাস্টমার যদি আসে তাহলে তার জন্য এক্সট্রা কিন্তু ছাড় আছে।
আর অ্যাড্রেসটা কোথায় আরেকবার বলবেন।
আমার অ্যাড্রেসটা, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরহাট জয়কৃষ্ণপুর বীরভূম, দুনিগ্রাম রোড, ক্যানেল মোড়ের কাছে।
আর আপনি তো বললেন সবই, আর নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা তো দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাবেন, স্ক্রিনের সামনে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন যে কত দাম আছে না কত কী আছে সব বলে দেবে, অ্যাড্রেস কোথায়, কোথায় আসতে হবে সব বলে দেবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আমার দিয়ে দেবে।
আপনারা জেনে জেনে দেখছেন আশেপাশ থেকে, যেখান থেকে দেখছেন আমাদের বীরভূম থেকে, তা আপনারা যোগাযোগ করে নেবেন নাম্বারটাতে।
অসুবিধা হলে হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের এই ভিডিও ডিসপ্লেতে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপও আপনারা জানতে পারবেন। আপনারা ডাইরেক্ট যদি চলে আসেন তাহলে খুবই ভালো হয়। সবসময় ফোনে হয়তো উত্তর দিতে পারবো কি পারবো না, আপনারা ডাইরেক্ট চলে আসবেন। আপনাদের জন্য এই রমজান মাস উপলক্ষে ভালো ছাড় রয়েছে, প্রত্যেকটা মডেলের উপরে ভালো ডিসকাউন্ট রয়েছে।
তো প্রত্যেকটা মডেলে গিফট আছে, আপনারা যদি আসেন তা গিফট পাবে, মোবাইল নিলে গিফট, প্রত্যেকটা মোবাইলে গিফট।
হ্যাঁ, অবশ্যই পাবেন, প্রত্যেকটা মডেলের ওপরেই আপনার গিফট আছে।
হুম।
বলবো আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখছি, আমার এই দোকানের ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ দীর্ঘদিন ধরে শেয়ার করবে, হ্যাঁ তাদের যদি লিস্টে নাম আসে তাহলে তারা কোনো কিছু কেনাকাটা না করেও ফ্রিতে গিফট কিন্তু আমার তরফ থেকেই পেয়ে যাবে।